হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সো লাইভের ক্যাপশন দেখে অনেকেই বুঝতে পারছেন আমরা কিন্তু বর্তমানে চট্টগ্রাম শোরুম থেকে লাইভে আপনাদের সাথে যুক্ত রয়েছি। সো চট্টগ্রামে অনেকে হয়তোবা মনে করছেন যে আমাদের চট্টগ্রামের আমাদের লোকেশন, আমাদের চট্টগ্রামে কোনো ধরনের শোরুম নেই বাসনওয়ালার। অর্থাৎ বাসনওয়ালার এতদিন কিন্তু আমাদের একটা শোরুম ছিল, কিন্তু বর্তমানে কিন্তু আমাদের BashonWala যে লোকেশনটা ছিল সেই লোকেশনটা কিন্তু এখন চেঞ্জ হয়ে গেছে। সো সেই ক্ষেত্রে আমাদের এখন বর্তমান লোকেশনটা কিন্তু আমাদের লাইভের ক্যাপশনে দেয়া আছে। সো BashonWala যারা চট্টগ্রামে যারা আছেন, চট্টগ্রামবাসী যারা আছেন, তারা যদি BashonWala প্রোডাক্ট পারচেজ করতে চান তাহলে হচ্ছে আমাদের চট্টগ্রামের এখন বর্তমানে যে লোকেশন আছে সেই লোকেশনে যদি আসেন তবে আপনারা কিন্তু BashonWala প্রত্যেকটা আইটেমসই কিন্তু পেয়ে যাবেন আমাদের এই শোরুমটিতে। সো আমি একটু আপনাদেরকে যদি বলি তাহলে হচ্ছে আমাদের বর্তমান BashonWala শোরুমের ঠিকানা হচ্ছে চট্টগ্রামে যেটা কাজীর দেউড়িতে যে হোটেল রেডিসন ব্লু রয়েছে, হোটেল রেডিসন ব্লুর ঠিক বিপরীত পাশেই কিন্তু নেভাল রোড দিয়ে প্রবেশ করা মাত্র কিন্তু আপনারা আমাদের চট্টগ্রাম শোরুমটি পেয়ে যাবেন, যেখানে আপনারা BashonWala প্রত্যেকটা আইটেমসে কিন্তু পেয়ে যাবেন। সো আমি একে একে আপনাদেরকে প্রোডাক্টগুলো দেখাবো এবং একই সাথে জানাতে চাই যে আমাদের কিন্তু BashonWala কিন্তু 6 ইয়ার সেলিব্রেশন একটা অফার চলছে। সো এই অফারটি সম্পর্কে আমি আপনাদেরকে একটু জানিয়ে দিতে চাই যে আমাদের BashonWala যে অফারটি চলছে এই মুহূর্তে সেটা হচ্ছে 6 ইয়ার সেলিব্রেশন, এবং এই 6 ইয়ার সেলিব্রেশন উপলক্ষে হচ্ছে 12% পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাবেন। আপনারা যদি 3000 টাকার উপরে পারচেজ করেন তবে কিন্তু সরাসরি কিন্তু 12% ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাচ্ছেন, অর্থাৎ 12% ডিসকাউন্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের আইটেমসগুলোতে। সো আমি একটু আপনাদেরকে যদি দেখাই প্রোডাক্টগুলো, সো প্রত্যেকটা আইটেমস কিন্তু আপনারা ইন্ডিভিজুয়ালস পারচেজ করতে পারবেন এবং আপনার পছন্দ মতো আইটেমসগুলো কিন্তু আপনারা পারচেজ করতে পারবেন। এবং আপনাদের আরও শুধুমাত্র যে 12% ডিসকাউন্ট রয়েছে তা কিন্তু নয়, সাথে আকর্ষণীয় গিফটও কিন্তু রয়েছে, সেটা হচ্ছে আপনার পারচেজের প্রাইজের উপরে ভ্যারি করে। সো আমি একটু সেগুলো নিয়েও আলাপ করব আপনাদের সাথে। সো যারা এই মুহূর্তে আমাদের সাথে লাইভে যুক্ত আছেন, চট্টগ্রাম থেকে কারা কারা দেখছেন লাইভে যুক্ত আছেন সেটি আমাদেরকে জানাতে পারেন। একই সাথে আপনাদের যদি কোনো ধরনের কোয়ারি থাকে সেই কোয়ারিগুলো আমাদেরকে করতে পারেন। আর সেক্ষেত্রে আপনাদের সাথে অনেকটা সময় কাটানো যাবে, পাশাপাশি আপনাদের বিভিন্ন মতামতগুলো আমরা জানতে পারবো। সো এবং যারা নতুন করে যুক্ত হচ্ছেন তারাও কিন্তু জানাতে পারেন আমাদেরকে। সো চট্টগ্রাম শোরুম থেকে কিন্তু, চট্টগ্রাম থেকে কিন্তু অনেক দিন বাদে কিন্তু আপনাদের সাথে লাইভে যুক্ত হয়েছি। সো চট্টগ্রাম থেকে যারা যারা দেখছেন তারা আমাদেরকে আমাদেরকে এখানে মতামত, আপনাদের মতামতগুলো জানাতে পারেন। সো আমি একটু প্রোডাক্টে চলে যাই এবং প্রোডাক্টগুলো আপনাদেরকে একটু দেখাতে চাই। শুরুতে যদি আমি একটু দেখাই তাহলে হচ্ছে আমাদের বেবি আইটেমসগুলো যদি একটু দেখাই তাহলে হচ্ছে এখানে সকল ধরনের বেবি আইটেমসগুলো কিন্তু আমাদের রাখা আছে, যেগুলো আপনারা ইন্ডিভিজুয়ালস পারচেস করতে পারবেন অথবা সেট যদি নিতে চান তাও কিন্তু সেট নিতে পারবেন। অর্থাৎ সবগুলো সেটই কিন্তু অ্যাভেলেবেল আছে, দেখতেই পাচ্ছেন। যেমন হ্যালো কিটি আছে, এখানে সুপারম্যান ব্লু দেখতে পাচ্ছি, ব্যাটম্যান ব্ল্যাক এবং ইয়েলো রয়েছে, ফাইন্ডিং নিমো আছে। পাশাপাশি দুটো এখন আরো বেশ কিছু নতুন নতুন কিছু আসছে, নতুন নতুন আরো কিছু বেবি আইটেমস এসেছে আমাদের। যেমন হচ্ছে তার মধ্যে একটা হচ্ছে মিনিয়ন আছে, পাশাপাশি এখানে পোকেমন দেখতে পাচ্ছি, স্পাইডারম্যান তো আগে ছিল, তারপর মিকি মাউসও কিন্তু আছে। মিকি মাউসও কিন্তু নতুন করে কিন্তু যুক্ত হয়েছে এবং একই সাথে এখানে কোকোমেলনটাও দেখতে পাচ্ছি। সো আমি যদি এগুলোর প্রাইসগুলো যদি একটু বলি, আমি সেটের প্রাইসটা একটু জানিয়ে দিই এবং আপনারা যদি ইন্ডিভিজুয়ালস কোনো প্রোডাক্টের প্রাইস জানতে চান তাহলে আমাদেরকে এখানে মেসেজ, এখানে আমাদেরকে কমেন্টে আপনার মতামত জানাতে পারেন। সো হ্যালো কিটি যদি 5 পিসেসের সেটগুলো নিতে চান তাহলে হচ্ছে এটা 2320 টাকায় পেয়ে যাবেন, যেটা হচ্ছে আপনার যেখানে আপনার পাচ্ছেন একটা ফুল প্লেট পেয়ে যাবেন, একটা কোয়ার্টার প্লেট অর্থাৎ হাফ প্লেট পেয়ে যাবেন, সাথে আপনার পেয়ে যাবেন হচ্ছে একটা ছোট বোল পেয়ে যাবেন এবং দুই সাইজের দুইটা মগ পেয়ে যাবেন। একটা ছোট সাইজের মগ আছে এবং একটা বড় সাইজের মগ আছে। সো এটা হচ্ছে 5 পিসেসের কম্বিনেশন। হ্যালো কিটি হচ্ছে 2320 টাকায় পাচ্ছেন, সুপারম্যান ব্লুটা পাবেন 1830 টাকায়, ব্যাটম্যান ব্ল্যাকটাও কিন্তু 1830 টাকায় পাচ্ছেন। আর বাকি যেটা আছে ব্যাটম্যান ইয়েলো আছে, ব্যাটম্যান ইয়েলো পাচ্ছেন 2320 টাকায় এবং অন্যান্য সেটগুলো কিন্তু প্রাইস কিন্তু রয়েছে, যেমন পোকেমন রয়েছে, পোকেমন পেয়ে যাচ্ছেন 3250 টাকায়। যেমন এটা হচ্ছে পোকেমন হচ্ছে 3250 টাকায় পাচ্ছেন। এখানে স্পাইডারম্যানটা দেখতে পাচ্ছি, স্পাইডারম্যানের এই যে ছোট মগটা, স্পাইডারম্যান পেয়ে যাবেন আপনারা হচ্ছে 2420 টাকায় পেয়ে যাচ্ছেন স্পাইডারম্যানের সেটটা। এবং মিকি মাউস পাচ্ছেন আপনারা 2860 টাকায় পেয়ে যাচ্ছেন। সো এগুলো হচ্ছে 5 পিসেসের সেট। সো যারা এই ধরনের বেবি সেটগুলো খুঁজছেন তাদের জন্য আমাদের কাছে কিন্তু এই মুহূর্তে বেবি সেটগুলো কিন্তু পেয়ে যাচ্ছে। সো বিবি জয়নাব জানিফা লিখেছেন হাই হ্যালো। আচ্ছা, আমি একটু ডিনার সেটগুলোতে যাই একটু এবং ডিনার সেটগুলো একটু দেখাই। বাসনওয়ালার আমাদের যে ডিনার সেটগুলো আছে সেগুলোর মধ্যে কিন্তু প্রত্যেকটা কালারই কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। যেমন হচ্ছে এখানে দেখতে পাচ্ছি স্কাই ব্লু রয়েছে, উপরে দেখতে পাচ্ছি গ্রে কালারের সেট রয়েছে, ইয়েলো রয়েছে, পিঙ্ক রয়েছে। স্ট্রাইপের মধ্যে যে সেটগুলো আছে সেগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। উপরে আবার কভার ব্লু রয়েছে, শাইনি পেস্ট রয়েছে, শাইনি ব্ল্যাক রয়েছে, টার্কিশ ব্লু যেটা সেটাও কিন্তু অ্যাভেলেবেল আছে। এপাশে অলিভ ইয়েলো দেখতে পাচ্ছি, ম্যাট ব্ল্যাক দেখতে পাচ্ছি। সো আমি একটু প্রাইসগুলো বলি এবং আপনাদেরকে অফার সম্পর্কে একটু জানিয়ে দিই। অফারগুলো সম্পর্কে যেমন হচ্ছে আপনার ম্যাট ব্ল্যাকের এই যে সেটটা দেখতে পাচ্ছেন, এটা যদি আপনি 30 পিস নেন তাহলে হচ্ছে 7000 টাকা রেগুলার প্রাইস রয়েছে, এবং 32 পিসের প্রাইস রয়েছে 8865 টাকা, অর্থাৎ 30 পিসেস এবং 32 পিসেস। অর্থাৎ এটার মধ্যে হচ্ছে আপনার 30 পিসেস যখন নেবেন তখন কিন্তু আপনারা এই যে বড় বোলটা পাবেন না এবং একটা রাইস ডিশটা থাকবে না। এটা হচ্ছে 30 পিসের কম্বিনেশন এবং 32 পিস যখন নেবেন তখন আপনার এই বোলটা যুক্ত হবে এবং একই সাথে রাইস ডিশটা থাকবে। সো এই হচ্ছে 30 পিস এবং 32 পিসেসের মধ্যে পার্থক্যটা। সো এটা কিন্তু আপনারা পেয়ে যাবেন 30 পিস পাবেন 7020 টাকায় এবং 32 পিস পাচ্ছেন 8865 টাকায়। কিন্তু বর্তমানে এটা যদিও রেগুলার প্রাইস, কিন্তু যেহেতু এখন আমাদের 6 ইয়ার সেলিব্রেশন উপলক্ষে আমাদের 12% একটা ডিসকাউন্ট রয়েছে, সো সেক্ষেত্রে কিন্তু এই যে রেগুলার প্রাইস থেকে কিন্তু আপনার 12% কিন্তু আপনারা লেস পাচ্ছেন। আমি যদি একটু ক্যালকুলেশন করি তাহলে হচ্ছে আমি একটু আপনাদেরকে দেখাবো, একটু ক্যালকুলেশন করে একটু দেখাই যে 12% ডিসকাউন্ট হলে আপনারা কেমন প্রাইসে পেয়ে যাচ্ছেন। সো এই যে 7020 টাকা একটা সেট যেটা রেগুলার প্রাইস ছিল অর্থাৎ 30 পিসেস, সেটা আপনারা এই মুহূর্তে পেয়ে যাচ্ছেন 12% ডিসকাউন্টটা কিন্তু আপনারা 6177 টাকায় পেয়ে যাচ্ছেন। এবং যেটা হচ্ছে আপনার 8865 টাকা যেটা অর্থাৎ 32 পিস, সো 32 পিস পেয়ে যাবেন আপনারা হচ্ছে 7800 টাকা। অর্থাৎ একটা বেশ একটা ডিসকাউন্ট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, যেহেতু সীমিত সময়ের জন্য এই অফারটা দেয়া। সো যারা যারা মিস করতে না চান এবং যারা যারা এতদিন পর্যন্ত BashonWala লোকেশন খুঁজে পাচ্ছিলেন না চট্টগ্রামে, সো আপনাদের জন্যই মূলত হচ্ছে আমরা লাইভে যুক্ত হওয়া এবং আপনাদেরকে জানিয়ে দেয়া যে আমাদের চট্টগ্রামেও শোরুমটি কিন্তু চট্টগ্রামে এতদিন যে শোরুম ছিল এখন লোকেশন চেঞ্জ হলেও আমাদের কিন্তু BashonWala কিন্তু চট্টগ্রামেই কিন্তু রয়েছে আপনাদের জন্য। সো BashonWala লোকেশন তো আমাদের ক্যাপশনে দেওয়া আছে, ক্যাপশন দেখে আসতে পারবেন, অথবা আলটারনেটিভ ওয়ে হিসেবে আপনারা চাইলে গুগল ম্যাপ লোকেশন দেখে আসতে পারবেন, অথবা আমাদের চট্টগ্রাম ব্রাঞ্চের আমাদের BashonWala যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারটিতে যোগাযোগ করলেও কিন্তু ডিটেলসে আপনারা আমাদের শোরুমের লোকেশন সম্পর্কে জানতে পারবেন। সো এই যে সেটগুলো দেখতে পাচ্ছেন, অর্থাৎ 3000 টাকার উপরে যখন আপনারা পারচেস করবেন তখন কিন্তু আপনারা 12% ডিসকাউন্ট কিন্তু সরাসরি পেয়ে যাবেন আমাদের এই প্রোডাক্টগুলোতে। আমাদের এই সকল প্রোডাক্টগুলোতে আপনার আরও অনেক অনেক প্রোডাক্ট আছে, অর্থাৎ আপনি BashonWala যে কোনো প্রোডাক্টটি যখন নেবেন 3000 টাকার উপর পারচেজ হলে আপনারা কিন্তু 12% ডিসকাউন্ট পাচ্ছেন। এবং যদি আপনি 15,000 টাকার উপরে পারচেজ করেন তাহলে আরও বেশ কিছু অফার, আরও বেশ কিছু গিফট আইটেম গিফট কিন্তু পেয়ে যাবেন প্রোডাক্টের সাথে। যেমন হচ্ছে 12% ডিসকাউন্ট তো অবশ্যই পাবেন 15,000 টাকার উপরে হলে। পাশাপাশি আপনারা আরও কিছু ছোট ছোট কিছু আইটেমস আছে যেগুলো আপনার গিফট হিসেবে পেয়ে যাবেন। সেখানে আপনারা পেয়ে যাবেন এই ধরনের একটা র্যামিকিন পাবেন, তারপর হচ্ছে আপনারা পেয়ে যাবেন হচ্ছে পিকেল ডিশ পেয়ে যাবেন, তারপর মিনি কড়াই থাকবে, তারপর কন্টেইনার বোলগুলো পেয়ে যাবেন একটা একটা করে, প্রত্যেকটা থেকে একটা একটা করে আইটেমস পেয়ে যাবেন। সাথে আপনার একটা কফি মগও কিন্তু, অর্থাৎ এই ধরনের একটা বাম্বেল বিয়ের একটা মগও কিন্তু পেয়ে যাবেন সাথে। সো এভাবে করে হচ্ছে আপনার একটা গিফট আইটেম সাজানো হয়েছে, পাশাপাশি হচ্ছে 12% ডিসকাউন্ট তো পাচ্ছেনই, 15,000 টাকার উপরে পারচেস করলেও কিন্তু গিফট আইটেমস পাশাপাশি 12% ডিসকাউন্ট, এবং যারা 3,000 টাকার উপরে পারচেস করবেন তারা কিন্তু 12% ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাচ্ছেন। সো বাসনওয়ালার এই যে এতদিন পর্যন্ত যারা মিস করেছেন বাসনওয়ালার প্রোডাক্ট গুলো, অর্থাৎ যারা লোকেশন খুঁজে পাচ্ছিলেন না, যারা সরাসরি আমাদের পূর্বের লোকেশনে যাচ্ছিলেন, তাদের জন্যই জানিয়ে রাখতে চাই যে আপনারা কিন্তু আমাদের লাইভে, আজকের লাইভটি চট্টগ্রাম শোরুম থেকে লাইভ হচ্ছে। সো চট্টগ্রাম শোরুমে কোথায় রয়েছে সেটি সম্পর্কে জানতে আমাদের ক্যাপশনে দেয়া আছে লোকেশন, সো লোকেশন দেখে কিন্তু আসতে পারবেন। মানহা বিনতে আহমেদ লিখেছেন চট্টগ্রাম আউটলেটে সেল আছে? জি অবশ্যই আছে, যেহেতু বাসনওয়ালার এখন অফার চলছে। সো এবং প্রত্যেকটা আউটলেটে কিন্তু এই মুহূর্তে এই অফারটি আপনারা গ্র্যাব করতে পারবেন এবং প্রত্যেকটা শোরুমে কিন্তু এই মুহূর্তে আমাদের এই অফারটি রয়েছে। সো চট্টগ্রাম শোরুমও কিন্তু আপনারা এই অফারে কিন্তু প্রোডাক্ট পারচেজ করতে পারবেন। সো আমি একটু অন্যান্য আইটেমসও যাই, এই যে বেবি আইটেমসগুলো দেখালাম এতক্ষণ, পাশাপাশি ডিনার সেটগুলো দেখালাম। ডিনার সেটের মধ্যে আরো কিছু ডিনার সেট আছে, আমি প্রাইসগুলো একটু বলি। এটা তো আমি ম্যাট ব্ল্যাকের প্রাইস বলেছি, এবং যদি আপনারা যদি গ্লসি যে সেটগুলো আছে, গ্লসি যখন সেটগুলো আপনারা নেবেন তখন সেগুলো হচ্ছে রেগুলার প্রাইস রয়েছে 9,095 টাকা, 32 পিসেসের প্রাইস। এটা হচ্ছে স্কাই ব্লু, স্কাই ব্লু বলুন কিংবা গ্রে বলুন, কিংবা আপনার শাইনি পিঙ্ক আছে, ইয়েলো আছে, নেভি ব্লু আছে, ওই পাশে shiny paste, olive yellow, shiny black, Turkish blue, অনেক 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 কালারই কিন্তু রয়েছে। সো অনেকের এক একজনের পছন্দ থাকে এক এক ধরনের কালার। সো আপনি আপনার পছন্দের কালারটি নিতে চাইলে 32 পিসের এই যে গ্লসি সেটগুলো সেগুলো পেয়ে যাচ্ছেন আর 9,095 রেগুলার প্রাইস, বাট এই মুহূর্তে আপনারা ডিসকাউন্টে পেয়ে যাবেন এটা 8,000 টাকা সম্ভবত। আমি তারপর আপনাদেরকে একটু ক্যালকুলেট করে দেখাই। হ্যাঁ, 8,000 টাকা আপনারা কিন্তু পেয়ে যাবেন, অর্থাৎ 1,000 টাকা কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন সরাসরি। সো আপনার বাজেটের মধ্যে কিন্তু তখন কিন্তু চলে আসবে। সো আপনার যদি 8,000 টাকা বাজেট হয় কিংবা 7-8 হাজার টাকা বাজেট হয় কাউকে গিফট করার জন্য, তাহলে বাসনওয়ালার এই প্রোডাক্টগুলো আপনারা চাইলে গিফট করতে পারেন আমাদের শোরুমের লোকেশনে এসে, আমাদের শোরুমে এসে। সো আমি একটু অন্যান্য প্রোডাক্টগুলো দেখাবো। স্ট্রাইপের প্রাইসটা একটু বলে দিই। স্ট্রাইপের এই যে দুটো কালার অ্যাভেলেবেল আছে। সো স্ট্রাইপের এই সেটগুলো পাচ্ছেন 7,500 টাকা, অর্থাৎ এখান থেকে আরো 12% ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাবেন। সো স্ট্রাইপের সেটগুলো যারা পছন্দ করেন তাদের জন্য এই দুটো সেট, এই দুটো কালার কিন্তু অ্যাভেলেবেল আছে। এবং আমি একটু অন্যান্য আইটেমসগুলো দেখাই। এপাশে বাম্বেল বিয়ার মগগুলো আছে, যেগুলো আমাদের খুবই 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 পপুলার কিছু প্রোডাক্ট। অর্থাৎ এই যে মগের সাইজগুলো একেবারে কিন্তু স্ট্যান্ডার্ড একটা সাইজ, এবং এই মগগুলো কিন্তু অনেক অনেক কালার রয়েছে এবং অনেকেই কিন্তু প্রায় 12টা কালার কিংবা 18টা কালারের মধ্যেও কিন্তু পারচেজ করে থাকে, অর্থাৎ অনেক অনেক কালার আছে। আমি যদি কালার কাউন্ট করি তাহলে প্রত্যেকটা কালারই কিন্তু এখানে রয়েছে। এবং আমি এখানে একটু দেখাই আপনাদেরকে।
এখান থেকে আপনারা নিজেরাও কালারগুলো কাউন্ট করতে পারেন এবং জানাতে পারেন যে এখানে কয়টা কালার আছে। সো এখানে আমি দেখতে পাচ্ছি অলিভ ইয়েলো রয়েছে, স্কাই ব্লু রয়েছে, মেরুন রয়েছে, শাইনি পেস্ট রয়েছে, পিকো গ্রিন রয়েছে, রেড রয়েছে, চকলেট রয়েছে, অরেঞ্জ রয়েছে, শাইনি গ্রিন রয়েছে, শাইনি ব্ল্যাক আছে, ইবিএল yellow, Turkish blue, navy blue, shiny pink আছে, গ্রে আছে। সো এখানে কিন্তু তারপর হোয়াইট কালারও কিন্তু আছে। সো এই যে কালারগুলো দেখতে পাচ্ছেন, এই যেগুলো হচ্ছে বাম্বেল বিয়ের মগ, অর্থাৎ আমাদের কার মগগুলো। সো এগুলো আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন 230 টাকা। 230 টাকায় কিন্তু এই ধরনের স্ট্যান্ডার্ড সাইজের চায়ের মগগুলো কিন্তু পেয়ে যাবেন আপনারা। সো এগুলো কিন্তু প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে। সো আপনি চাইলে 6টা কিংবা 12টা কিংবা সিঙ্গেল পিস আপনারা চাইলে পারচেজ করতে পারেন আমাদের শোরুমে এসে। এছাড়া আরো বিভিন্ন ধরনের মগ কিন্তু রয়েছে। এখানে দেখতে পাচ্ছি বিগ বিয়ের যে মগগুলো আছে, বিগ বিয়ের মগগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। বিগ বিয়ের এই যে মগগুলো দেখতে পাচ্ছেন, এটা আপনার 360 টাকা রয়েছে রেগুলার প্রাইস। সো 360 টাকা এটা রেগুলার প্রাইস রয়েছে। এবং যখন আপনি 3000 টাকার উপর পারচেজ করবেন, এভাবে ছোট ছোট অনেক অনেক আইটেমস যখন আপনারা অ্যাড করবেন, পারচেজ করবেন, তখন দেখা যায় আপনার বাজেট যদি প্রাইস যদি আপনার 3000-এর উপরে চলে যায়, তাহলে সরাসরি কিন্তু আপনারা 12% ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাচ্ছেন। সো এটার মধ্যে কিন্তু কালার রয়েছে, অনেকগুলো কালার। যেমন এখানে দেখতে পাচ্ছি পিকো গ্রিন রয়েছে, এপাশে দেখতে পাচ্ছি ইয়েলো রয়েছে, ইবিএল ইয়েলো রয়েছে, এপাশে হোয়াইট কালার রয়েছে। আরো বেশ কিছু কালারই কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং আরো কিছু সাইজের কিন্তু মগ রয়েছে, যেমন এই যে একটা ফ্যালকন মগ রয়েছে, এগুলো হচ্ছে 330 টাকায় পেয়ে যাবেন। এটা কফি কিংবা পানির জন্য এই মগগুলো কিন্তু চাইলে ব্যবহার করতে পারেন। যারা কফি একটু বেশি খান কিংবা চা বেশি খান তাদের জন্য এই ধরনের মগগুলো রয়েছে। আর সামনে থেকে আসলে আরো খুবই সুন্দর দেখায়। এবং এই মগগুলো আপনারা পেয়ে যাবেন 330 টাকায়। 330 টাকায় এই মগগুলো পাচ্ছেন, যেখানে এটার মধ্যে দুটো কালার অ্যাভেলেবেল আছে এই মুহূর্তে আমাদের চট্টগ্রাম শোরুমে। সো একটা হচ্ছে ইয়েলো, একটা হচ্ছে পেস্ট, এই দুটো কালার অ্যাভেলেবেল আছে। এবং যারা একেবারে বড় সাইজের মগ খুঁজছেন পানির জন্য, তাদের জন্য এই ধরনের মগগুলো রয়েছে। এটা পেয়ে যাবেন 630 টাকায়। এটার মধ্যে আপনার কালার কিন্তু অ্যাভেলেবেল আছে, আরো বেশ কিছু কালার কিন্তু পেয়ে যাবেন। আমি যদি একটু কালারগুলো দেখাই, এটা হচ্ছে প্রায় হাফ লিটারের মতো আপনারা এটার মধ্যে পানি নিতে পারবেন। সো এগুলো হচ্ছে একেবারে বড় সাইজের, হয়তোবা এখানে বুঝতে পারছেন না, লাইভে হয়তোবা আপনারা সাইজগুলো বুঝতে পারবেন না, যখন সামনে থেকে দেখবেন তখন কিন্তু বেশ বড় সাইজেরই মগগুলো। সো এটার মধ্যে হচ্ছে আপনার কালার রয়েছে। আমি কালারগুলো যদি একটু দেখাই তাহলে হচ্ছে এই পাশে আমাকে একটু যেতে হবে। এখানে হচ্ছে কালারগুলো রয়েছে। সো এই যে কালারগুলো দেখতে পাচ্ছেন, এখানে আপনারা বেশ কিছু কালার পেয়ে যাবেন, সলিডের মধ্যে পেয়ে যাবেন, পাশাপাশি কিছু শেডের মধ্যেও কিন্তু কালার পেয়ে যাবেন। যেমন হচ্ছে শাইনি পেস্ট আছে, ওই পাশে আমি দেখালাম, রেড কালারটা। সো এখানে পিঙ্ক কালার দেখতে পাচ্ছি, ব্লু কালার দেখতে পাচ্ছি, পেস্ট কালার দেখতে পাচ্ছি। পাশাপাশি এখানে মার্বেল টেক্সচার, মার্বেল শেডের মধ্যেও কিছু মার্কস আছে। মার্বেল শেডের মধ্যে গ্রিন দেখতে পাচ্ছি, ব্লু দেখতে পাচ্ছি, কিংবা আরো বেশ কিছু সাইজের মগ কিন্তু দেখতে পাচ্ছি। সো এই যেগুলো মগগুলো আপনারা পেয়ে যাবেন প্রতি পিস 630 টাকা, যেহেতু এটা সাইজে কিন্তু অনেক বড় একটা সাইজ, অর্থাৎ লার্জ সাইজের এই ধরনের মগগুলো যারা পানির জন্য মগ খুঁজছেন তাদের জন্য এই ধরনের মগগুলো কিন্তু রয়েছে আমাদের কাছে। এছাড়া আরো অন্যান্য আইটেমসগুলো একটু দেখাই। র্যামিকিন বোল রয়েছে, র্যামিকিন বোলগুলো আপনারা পেয়ে যাবেন। র্যামিকিন বোলের মধ্যে আপনার প্রত্যেকটা কালারই কিন্তু অ্যাভেলেবেল আছে এবং র্যামিকিনগুলো কিন্তু আমাদের বেশ পপুলার প্রোডাক্ট, যেটা হচ্ছে আপনারা হচ্ছে ডেজার্টের জন্য, অর্থাৎ আইসক্রিম, পুডিং, কেক, দই, মিষ্টি, ফিরনি, পায়েস এসবের জন্য কিন্তু এই ধরনের বোলগুলো কিন্তু খুবই পছন্দ করছেন। সো এটা যে সাইজ আসলে এটা পছন্দ করার মতনই। সো এই যে র্যামিকিনগুলো, এগুলো পেয়ে যাবেন আপনারা 200 টাকায়। 200 টাকায় এই ধরনের র্যামিকিনগুলো পেয়ে যাচ্ছেন এবং আপনার পছন্দের কালারগুলো আপনার কিন্তু বাসনওয়ালাতে কিন্তু পেয়ে যাচ্ছেন, চট্টগ্রামে পেয়ে যাচ্ছে। সো এগুলো পেয়ে যাবেন আপনার 200 টাকায়। পাশাপাশি এখানে আরো ছোট ছোট আইটেমসগুলো যদি আমি দেখাই, এখানে যে কন্টেইনার বোলগুলো দেখতে পাচ্ছেন, যেটা হচ্ছে সস কিংবা আরো বিভিন্ন দেখা যায় ফটোগ্রাফির জন্য কিংবা রেস্টুরেন্টে বিভিন্ন কাজে কিন্তু এই ধরনের বোলগুলো কিন্তু ব্যবহার করে করে থাকে। সো এই যে বোলগুলো, এটা পেয়ে যাবেন হচ্ছে আপনার 60 টাকায়, অর্থাৎ 60 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন, যেখানে আপনার কালার দেখতে পাচ্ছি পিঙ্ক রয়েছে, হোয়াইট রয়েছে, পেস্ট রয়েছে, অরেঞ্জ রয়েছে এবং গ্রে কালার রয়েছে। সো এটার মধ্যে 5টি কালার অ্যাভেলেবেল আছে দেখতে পাচ্ছি। সো এগুলো পেয়ে যাবেন আপনারা 60 টাকায় পেয়ে যাচ্ছেন। এবং এখানে কিছু মিনি কড়াই রয়েছে। আচ্ছা, মিনি কড়াইগুলোর মধ্যেও কিন্তু দুটো কালার অ্যাভেলেবেল দেখতে পাচ্ছি, একটা হচ্ছে অলিভ ইয়েলো আর একটা হচ্ছে গিয়ে পেস্ট কালার। সো এই দুটো কালার অ্যাভেলেবেল আছে, এগুলো পেয়ে যাবেন আপনারা 80 টাকা করে। সো এই ধরনের কিউট কিউট আইটেমসগুলো যদি পারচেস করতে চান তাহলে আমাদের চট্টগ্রাম BashonWala শোরুমে কিন্তু চলে আসতে হবে, যেখানে আপনার প্রত্যেকটা আইটেমসে কিন্তু ইন্ডিভিজুয়ালস পারচেস করতে পারবেন। পাশাপাশি ডিসকাউন্ট যেহেতু চলছে সেক্ষেত্রে ডিসকাউন্টও কিন্তু প্রোডাক্ট পারচেস করতে পারছেন। পিকেল ডিশগুলো আছে, পিকেল ডিশগুলো পেয়ে যাবেন কিন্তু একইভাবে কিন্তু 80 টাকায়। সো এই পিকেল ডিশের মধ্যে আমি কালার দেখতে পাচ্ছি অনেকগুলো, যেমন মেরুন আছে, এখানে পিঙ্ক কালার দেখতে পাচ্ছি, এপাশে অরেঞ্জ কালার রয়েছে, স্কাই ব্লু রয়েছে, কিংবা রেড কালারও কিন্তু অ্যাভেলেবেল আছে। সো অনেকগুলো কালারই কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনারা আমাদের চট্টগ্রাম শোরুমে। এই পাশে পিকেল স্পুনগুলো দেখতে পাচ্ছি, পিকেল স্পুনগুলো পেয়ে যাবেন আপনারা 150 টাকায়। এগুলো পেয়ে যাচ্ছেন কিন্তু 150 টাকা করে প্রতি পিস। 150 টাকায় কিন্তু পেয়ে যাবেন এই ধরনের পিকেল স্পুনগুলো, যেগুলো হচ্ছে সস কিংবা আচারের জন্য, কিংবা দেখা যায় অনেকে মোমোস কিংবা ফুচকা, এই ধরনের আইটেমসগুলো দিয়ে আপনার তখন একটা সুন্দরভাবে একটা এছাড়া পাশাপাশি আরো অনেক ধরনের আইটেমস আছে। এখানে কাপ এন্ড সসারগুলো আলাদা আলাদা রাখা আছে, তো প্রত্যেকটা আইটেমসই কিন্তু আপনার আলাদা আলাদা করে রাখা আছে, যাতে করে আপনারা বুঝতে পারেন যে আমাদের এই প্রোডাক্টগুলো শুধুমাত্র সেট নয়, ইন্ডিভিজুয়ালসও পারচেস করা যাবে। যেমন এখানে আমি দেখতে পাচ্ছি আমাদের বোলের সেকশনটা আছে, যেটা হচ্ছে আমাদের সিরিয়াল বোলগুলো কিংবা স্যুপ বোলগুলো এখানে সেকশনটা রাখা আছে। পাশাপাশি এখানে ডিনার প্লেটস এবং কোয়ার্টার প্লেটস সেকশনগুলো আলাদা করে রাখা আছে। প্রত্যেকটা কালার যেন দেখতে পান সেই জন্য আলাদা আলাদা করে প্রত্যেকটা কালারে কিন্তু রাখা আছে। এবং এই পাশে যদি আপনি যান তাহলে হচ্ছে আপনারা এখানে কাপ এন্ড সসারগুলো কিন্তু দেখতে পাবেন, যেখানে প্রত্যেকটা কালারই কিন্তু অ্যাভেলেবেল আছে। এবং এখানে তো র্যামিকিনগুলো রাখা আছে। পাশাপাশি এখানে আমাদের প্রেজেন্টেশন প্যানগুলো আছে। প্রেজেন্টেশন প্যানগুলো একটু দেখাই। এই যে প্রেজেন্টেশন প্যানগুলো দেখতে পাচ্ছেন, এই প্রেজেন্টেশন প্যানগুলোর মধ্যেও কিন্তু কালার রয়েছে। যেমন এখানে একটা হচ্ছে শাইনি গ্রিন কালার, এবং ওপাশে আরো বেশ কিছু কালার আছে। তামিম, একটু প্রেজেন্টেশন প্যানগুলোর কালারগুলো দাও তো, সলিডগুলো। আচ্ছা, আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। একজন কমেন্ট করেছেন রেড ডিনার প্লেট দেখান। আচ্ছা, ওকে ওকে, আমি একটু রেড ডিনার প্লেট দেখাই। ওই প্রোডাক্ট আস্তে আস্তে এটা একটু দেখাই। এই যে রেড কালারের যারা ডিনার প্লেট খুঁজছেন তাদের জন্য 430 টাকায় কিন্তু এই ধরনের ডিনার প্লেটসগুলো পেয়ে যাবেন, এবং আপনার পছন্দের কালারের ডিনার প্লেটই কিন্তু পাচ্ছে। সো সিঙ্গেল পিস পারচেস করতে পারবেন, অথবা সেট যদি নিতে চান তাও কিন্তু আমাদেরকে জানাতে পারেন। সো আমাদের সেটও কিন্তু অ্যাভেলেবেল আছে। আচ্ছা, এইগুলো হচ্ছে কি ডিনার প্লেট, যা মানাবিনতা আহমেদ আপু বলেছিলেন। সো এই যে প্রেজেন্টেশন প্যানগুলোর কথা বলছিলাম, সো এই যে প্যানগুলো আছে সেগুলো পেয়ে যাবেন আপনার 900 টাকায়। প্রেজেন্টেশন প্যানগুলো, যেখানে আপনার কালার পাচ্ছেন হচ্ছে অরেঞ্জ কালার রয়েছে, ইয়েলো কালার দেখতে পাচ্ছি, এবং এখানে দেখতে পাচ্ছি আপনার গ্রিন কালারও রয়েছে। সো এই কালারগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। এখানে যে বোলগুলো আছে 13.5 সেন্টিমিটারের যে বোলগুলো আছে এগুলো পেয়ে যাবেন আপনার 270 টাকায়। এই ধরনের বোলগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এই বোলগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এবং প্রত্যেকটা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে। সো আপনার পছন্দের কালার নিতে হলে আমাদের শোরুমে আসতে হবে এবং পারচেজ করতে হবে। এবং পারচেজ করলে তো আপনারা আমাদের 6 ইয়ার সেলিব্রেশন উপলক্ষে ডিসকাউন্ট তো অবশ্যই পাচ্ছেন। এই পাশে আমরা দেখতে পাচ্ছি হান্ডিগুলো আছে, মিনি যে বড় সাইজের যে হান্ডিগুলো আছে সেগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। এখানে কালার দেখতে পাচ্ছি, পিঙ্ক কালার দেখতে পাচ্ছি, কিংবা আরো বেশ কিছু কালার অ্যাভেলেবেল আছে। সো হান্ডি যারা খুঁজছেন তারা হান্ডিগুলো কিন্তু পারচেজ করতে পারেন আমাদের কাছ থেকে। আচ্ছা, আমি একটা সেট দেখাই। এই সেটটা অনেকেই আসলে খুঁজছিলেন। সো এই যে আমাদের একটা সেট রয়েছে, এটাও কিন্তু বাসনওয়ালারই সেট। আমি একটু দেখাই, এই যে বাসনওয়ালার এই ডিনার সেটটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের চট্টগ্রাম শোরুমে কিন্তু অ্যাভেলেবেল আছে। এবং যেহেতু এখন একটা ডিসকাউন্ট অফার চলছে, সো সেক্ষেত্রে আপনারা যারা এই সেটটা পছন্দ তারা চাইলে এই ডিনার সেটটা নিতে পারেন। এটা আমাদের চট্টগ্রাম শোরুমে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। সো এই যে স্কলাপের যে সেটটা, এটা অ্যাভেলেবেল আছে আমাদের চট্টগ্রাম শোরুমে। সো এটা 32 পিসের সেট আপনারা পেয়ে যাবেন আমাদের চট্টগ্রাম শোরুমে। সো যারা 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 এই সেটটা নিতে চান বা যারা এখনো পর্যন্ত নিতে পারেননি, তারা চাইলে আমাদের চট্টগ্রাম শোরুমে আসতে পারেন, এসে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো আমাদের শোরুম থেকে পারচেস করতে পারেন। আচ্ছা, আমি কাপ এন্ড সসারের কথা বলছিলাম, পাশাপাশি আরো বেশ কিছু ডিফারেন্ট কিছু আইটেমস রয়েছে, সেগুলো একটু দেখাই। এখানে কিছু কাপ এন্ড সসার আছে, কাপ এন্ড সসারগুলো যদি একটু দেখাই, অর্থাৎ এখানে পাশে আপনারা দেখা যায় অফিসে কিংবা আপনার বাসায় দেখা যায় কোনো ধরনের টিউটরের জন্য কিন্তু আপনারা এই ধরনের প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন, কিংবা আপনারা কাউকে গিফট করতে পারেন। যেমন এখানে হচ্ছে আপনারা চায়ের পাশাপাশি এখানে চা অথবা কফির পাশাপাশি এখানে যে কোনো একটা স্ন্যাক্স আইটেমস আপনারা কিন্তু সার্ভ করতে পারবেন, অর্থাৎ একের ভিতর দুই বলা যায় আর কি। সো এই যে আইটেমসগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আমাদের চট্টগ্রাম শোরুমে অ্যাভেলেবেল আছে এবং এটার মধ্যে তিনটা কালার কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। একটা হচ্ছে গিয়ে সলিডের মধ্যে এবং পাশাপাশি এখানে ব্লু কালার রয়েছে এবং এখানে গ্রিন কালার রয়েছে। সো এই তিনটা কালার কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সো এই তিনটা কালার কিন্তু আপনার অ্যাভেলেবেল আছে। সো এগুলো পেয়ে যাবেন আপনার 900 টাকায়। 1 কাপ অ্যান্ড 1 সসার পেয়ে যাচ্ছেন 900 টাকায়। এবং যারা বিগ বোলগুলো খুঁজছিলেন কারির জন্য, তাদের জন্য এই ধরনের কারি বোলগুলো অ্যাভেলেবেল আছে। যে বোলগুলো হচ্ছে রেগুলার প্রাইস 1250 টাকা, একেবারে বড় সাইজের, অর্থাৎ 6 জন কিংবা 8 জনের জন্য আপনারা এখানে কিন্তু কারি সার্ভ করতে পারবেন। হয়তো বা সাইজ বোঝা যাচ্ছে না। এটা হচ্ছে 20 সেন্টিমিটার একটা বোল, 20 সেন্টিমিটার একটা বোল। সো এই বোলগুলোতে কিন্তু আপনারা অনেকগুলো কালার পেয়ে যাবেন, অনেক অনেক কালার দেখতে পাচ্ছি এখানে। সো এইভাবে করে কিন্তু প্রত্যেকটা আইটেমস আপনার ডিনার আইটেমস, সকল ধরনের ট্যাবলের যত ধরনের ডিনার আইটেমস আছে প্রত্যেকটা আইটেমস কিন্তু আপনারা ইন্ডিভিজুয়ালস আমাদের থেকে পারচেস করতে পারবেন। এখানে কিছু can cup রয়েছে, ক্যান কাপগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটার মধ্যে আপনারা দুটো কালার দেখতে পাচ্ছি, একটা গোল্ডের কাজ রয়েছে এবং একটা গোল্ড ছাড়া। সো এটা পেয়ে যাবেন। সো এই প্রোডাক্টগুলো কিন্তু একেবারেই লিমিটেড রয়েছে। সো এগুলো যারা খুঁজছিলেন বা যারা মিস করেছেন তাদের জন্য জানিয়ে রাখি, আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের চট্টগ্রাম শোরুমে পেয়ে যাবেন এবং এই মগগুলো কিন্তু আপনারা 250 টাকায় পেয়ে যাচ্ছেন। সো এই যে ক্যান কাপগুলো দেখতে পাচ্ছেন, এগুলো 250 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা। পাশাপাশি এখানে আরো অনেক অনেক আইটেমসই কিন্তু আছে, যেমন এখানে আরো বেশ কিছু মগস রয়েছে, যে বেস্ট মম এবার কিংবা বেস্ট ড্যাড এবার, এই মগগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। পাশাপাশি বেবিদের যে আইটেমসগুলো আছে সেগুলো কিন্তু আলাদা করে রাখার জন্য আমরা কিন্তু আলাদা আলাদা করে রেখে দিয়েছি, যাতে করে আপনারা বুঝতে পারেন। পাশাপাশি আরো অনেক অনেক আইটেমসই কিন্তু অ্যাভেলেবেল দেখতে পাচ্ছি কিংবা আছে। এখানে অনেক ধরনের বোল আছে, এখানে এই ধরনের বোলগুলো পেয়ে যাবেন। এই বোলগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন 700 টাকা করে। এই ধরনের বোলগুলো পেয়ে যাবেন, যেখানে আপনারা অনেকগুলো কালার দেখতে পাচ্ছি। যারা ম্যাট পছন্দ করেন তাদের জন্য ম্যাট কালার রয়েছে, যারা গ্লসি পছন্দ করেন তাদের জন্য এখানে টার্কিশ ব্লু এবং একটি কভার ব্লু, এই দুটো কালারও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। সো এই হচ্ছে আমাদের BashonWalaর আরো অনেক অনেক প্রোডাক্ট রয়েছে। পাশাপাশি এখানে ফ্লাওয়ার ভেজগুলো আছে, ফ্লাওয়ার ভেজগুলো কিন্তু পেয়ে যাবেন। পাশাপাশি আরো অনেক অনেক ধরনের আইটেমস কিন্তু পেয়ে যাবেন, আপনার শোপিস আইটেমসও কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে। সো এখনো পর্যন্ত যারা যারা এতদিন পর্যন্ত আসলে চট্টগ্রামের বাসনওয়ালার খবর জানতে চাচ্ছিলেন, খোঁজ জানতে চাচ্ছিলেন, তাদের জন্যই কিন্তু আজকে আমরা লাইভটি করছি, যাতে করে আপনারা জানতে পারেন যে আমাদের চট্টগ্রামে কোথায় আমাদের শোরুমটি এখন পাবেন এবং কোথায় আপনারা আমাদের কোন জায়গাতে আসলে, কোন লোকেশনে আসলে আপনারা আমাদের চট্টগ্রাম শোরুমের ঠিকানাটা জানতে পারবেন। সো সেই জন্য কিন্তু আমরা আজকে আপনাদের সাথে লাইভে যুক্ত হয়েছি। সো যারা যারা এখনো পর্যন্ত যারা যারা আমাদের চট্টগ্রামের লোকেশন খুঁজছেন তাদের জন্যই কিন্তু আজকে লাইভটি করা। সো আমাদের লাইভের ক্যাপশন রয়েছে, ক্যাপশন দেখে বুঝতে পারবেন যে আমরা কোথায় আমাদের শোরুমটি রয়েছে এবং কোথায় গেলে আপনারা বাসনওয়ালার প্রোডাক্ট পাবেন। পাশাপাশি অল্টারনেটিভ ওয়ে হিসেবে তো আমাদের গুগল ম্যাপ লোকেশন, পাশাপাশি হচ্ছে আমাদের চট্টগ্রাম শোরুমের নাম্বার রয়েছে। সো সেখানেও আমাদের সাথে চাইলে যোগাযোগ করতে পারেন। পাশাপাশি অনেক অনেক আইটেমসই কিন্তু পেয়ে যাবেন আপনারা, এখানে অনেক ধরনের প্রায় আইটেমস রয়েছে। সো প্রত্যেকটা আইটেমসই কিন্তু আপনারা এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। শো পিস আইটেম হতে শুরু করে যত ধরনের ট্যাবলের, যত ধরনের ডিনার আইটেমস আছে, সকল আইটেমস, যে সকল আইটেমসগুলো আপনারা বাসায় ব্যবহারের জন্য কিংবা রেস্টুরেন্টের জন্য কিংবা আপনার যে কোনো ধরনের ফটোগ্রাফি ইভেন্ট কিংবা আপনার পছন্দের মানুষকে গিফট করার জন্য কিংবা আপনার ঘরকে সাজানোর জন্য সকল ট্যাবলের আইটেমসই কিন্তু পাচ্ছেন আমাদের কাছে। সো বাসনওয়ালার অনেক অনেক প্রোডাক্টই আছে। সো যারা যারা মিস করেছেন এতদিন পর্যন্ত বাসনওয়ালাকে, তাদের জন্য জানিয়ে রাখছি চট্টগ্রামে বাসনওয়ালার প্রোডাক্ট এখনও পাবেন এবং চট্টগ্রামে BashonWala সবসময় থাকবে আপনাদের পাশে, কারণ আমরা চট্টগ্রাম থেকে সবসময় একটা ভালো একটা রেসপন্স পাই এবং ভালো একটা সাপোর্ট পাই, যে কারণে আমাদের BashonWala সবসময় কিন্তু চট্টগ্রামে রয়েছে এবং থাকবে। সো যারা যারা এতদিন মিস করেছেন তারা আসবেন এবং আমাদের চট্টগ্রাম শোরুমটা ভিজিট করে যাবেন। এবং যেহেতু আমাদের 6 ইয়ার সেলিব্রেশন উপলক্ষে একটা ডিসকাউন্ট চলছে, সো এই ডিসকাউন্টের মধ্যেই স্টক যেহেতু সীমিত এবং অফারটি যেহেতু সীমিত সময়ের জন্য, সো আশা করবো আপনারা অফারটি মিস করবেন না এবং দ্রুত এসে আপনার পছন্দের আইটেমসগুলো পারচেস করবেন এবং সবসময় বাসনওয়ালার সাথে থাকবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এতটুকুই, পরবর্তীতে আবারও লাইভে আপনাদের সাথে যুক্ত হব। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।